গুলো আছে বলে এখনো আমরা নিঃশ্বাস ছাড়ছি, নিঃশ্বাস গ্রহণ করছি। সময়ের কসম আল্লাহ এই জন্য করেছেন, সময়ের কসম আল্লাহ এই জন্য করেছেন। এই সময় হলো আমাদের জীবনের সবচেয়ে বড় মূলধন, সবচাইতে বড় পুঁজি। এই সময়ের কসম আল্লাহ এই জন্য করলেন, এই সময়গুলো প্রতিনিয়ত চলে যাচ্ছে আর আমরা ধ্বংসের পথে, সর্বনাশের পথে এগিয়ে যাচ্ছি। সময় হচ্ছে এমন জিনিস, কারো জন্য সে অপেক্ষা করে না, প্রতি মুহূর্তে সময় ফুরিয়ে যাচ্ছে। এই যে আমি যখন মাইকে কথা বলা শুরু করলাম, সময়টা কমতেছে নাকি বাড়তেছে? সময়টা কমে যাচ্ছে। সময়টা কিন্তু প্রতিনিয়ত চলে যাচ্ছে। যাদের বাড়িতে কাঁটাওয়ালা ঘড়ি আছে, এই যে আমার হাতের ঘড়িটাও কাঁটাওয়ালা ঘড়ি, সেকেন্ডের কাঁটার দিকে দেখবেন, সেকেন্ডের কাঁটা যখন ঘুরে, সেকেন্ডের কাঁটা ঘোরার সঙ্গে সঙ্গে মিনিটের কাঁটা ঘুরে যায়, মিনিটের কাঁটা ঘোরার সঙ্গে সঙ্গে ঘন্টার কাঁটাটাও ঘুরে যায়। এইরকম করে আমার আপনার জীবন থেকে সময় ফুরিয়ে যাচ্ছে, সময় চলে যাচ্ছে। আর যেই সময়গুলো চলে যাবে, ওই সময়গুলো কিন্তু কখনো ফিরে আসবে না। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমি সূরাতুল আসরের তাফসীর বুঝতে পারছিলাম না। একদিন আমি বাজারে গেলাম, বাজারে গিয়ে শুনলাম এক বরফ বিক্রেতা চিৎকার করে বলতেছে, ওই ব্যক্তির প্রতি দয়া করো যার পুঁজি গলে যাচ্ছে। আমি মনে মনে চিন্তা করলাম, পুঁজি আবার গলে যায় কেমনে? পুঁজি তো গলার জিনিস না। লোকটার চিৎকার শুনে আমি তার কাছে গিয়ে দেখলাম লোকটা হচ্ছে আইস বরফ বিক্রেতা। সময় যত যাচ্ছে তার বরফগুলো গলে যাচ্ছে। এই জন্য লোকটা চিৎকার করে করে বলতেছে, আমার বরফগুলো গলে যাওয়ার আগে তোমরা কিনে নাও, কারণ বরফ যদি গলে যায়, এই বরফের পেছনেই তো আমার ইনভেস্টমেন্ট, আমার পুঁজি খাটিয়েছি, পয়সা খাটিয়েছি। সুতরাং বরফ যদি গলে যায়, কেউ যদি না কিনে, আমার ইনভেস্টমেন্ট একেবারে শেষ হয়ে যাবে। এই জন্য সে বলতেছে, আমার উপর দয়া করো, আমার পুঁজি গলে যাওয়ার আগে। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলছেন, এতদিন পরে আমি সূরাতুল আসরের তাফসীর বুঝলাম, কারণ আমাদের হায়াত হলো ওই জমাট বাঁধা বরফের মতো। জমাট বাঁধা বরফ যেমন প্রতিটি মুহূর্তে গলে গলে ক্ষয় হয়ে যায়, আমার আপনার জীবনটাও বরফের মতো ক্ষয়ে ক্ষয়ে আমার আপনার জীবন থেকে সময় চলে যাচ্ছে। এই জন্য আরবের একজন কবিতার কবিতায় বড় সুন্দর করে বলেছেন, হায়াতুকা আনফাসুন তুআদ্দু ফাকুল্লামা মাদা ফাকুল্লামা মাদা নাফাসুম মিনহা ইনতাকাসতা লাহু জুজআ। এই কবিতাটা আমি যেদিন পড়েছি আমার বিবেক নাড়া দিয়েছে। কি চমৎকার কথা তিনি বলেছেন, হায়াতুকা আনফাসুন তুআদ্দু ফাকুল্লামা মাদা নাফাসুম মিনহা।
ইনতাকাসতা লাহু জুজআ। তিনি বলছেন যে তোমার জীবন তো কতিপয় গণনাকৃত শ্বাস প্রশ্বাসের নাম ছাড়া আর কিছুই না। যখনই তুমি একটি নিঃশ্বাস ছেড়ে দাও, তোমার জীবন থেকে কিছু অংশ ক্ষয় হয়ে যায়, এটা আর কখনো ফিরে আসবে। এখানে আল্লাহ সময়ের কসম করেছেন। এই সময় মানে অতীতকালও হতে পারে, বর্তমানও হতে পারে। অতীতকালও হতে পারে, কারণ অতীতে যারা এই সূরার এই সূরার মধ্যে উল্লেখিত গুণাবলী বিবর্জিত হয়েছে যারা, তারা ধ্বংস হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, সময় তার সাক্ষী। আবার সময় মানে বর্তমান কালও হতে পারে, কারণ এই যে বর্তমানে আমরা যারা আছি, এই সূরার মধ্যে যে চারটি গুণ অর্জন করার কথা আল্লাহ বলেছেন, ওই চারটি গুণ যদি আমরা অর্জন করতে না পারি তাহলে আমরাও ক্ষতির মধ্যে পড়ে যাব। আবার সময় মানে আসরের ওয়াক্ত হতে পারে, কারণ আসরের ওয়াক্তের টাইমটা খুব শর্ট। দেখবেন আসরের নামাজ শেষ হয়ে যাওয়ার পর মাগরিবের আজানটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, সময়টা বড় তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমার আপনার হায়াত হলো ঠিক এমনি ভাবে, আসর থেকে মাগরিবের টাইমটা যেমন বড় শর্ট, খুব তাড়াতাড়ি চলে যায়, আমার আপনার হায়াতটাও এরকম তাড়াতাড়ি চলে যাচ্ছে। এই সূরার মধ্যে যে গুণগুলোর কথা বলা হয়েছে, এই গুণগুলো যদি আমরা অর্জন না করে এই হায়াতগুলো নষ্ট করে ফেলি, তাহলে আমরা ক্ষতিতে নিমজ্জিত হয়ে যাব। এই জন্য আল্লাহ তাআলা খুব আদর করে সময়ের গুরুত্ব আমাদেরকে বুঝাচ্ছেন। একজন ছাত্র পরীক্ষার হলে ঢুকার পরে সে যদি এদিক ওদিক তাকায় সময় নষ্ট করে, এই দেখেন আমি আলোচনা করতেছি, এখানে অনেকজন এদিক ওদিক তাকায় সময় নষ্ট করতেছে, আবার কেউ কেউ আছে একেবারে আমার দিকে তাকায়া মন দিয়ে আলোচনা শুনতেছে। দুই গ্রুপ কি সমান নাকি? যারা মন দিয়ে আলোচনা শুনতেছে তারা সময়গুলোকে কাজে লাগাচ্ছে, ভালো করে শুনেন, সময়ের ওয়াজ হয়ে যাচ্ছে। একজন পরীক্ষার্থী যখন পরীক্ষার হলে ঢুকে, পরীক্ষার হল পরিদর্শক ইনভিজিলেটর যিনি থাকেন তিনি সবার দিকে নজর করেন। একটা ছাত্র যদি একটা ছাত্র যদি সময়কে কাজে না লাগায়া ডান দিক বাম দিক সামনে পিছনে তাকায়া সময় যদি নষ্ট করে, একজন ইনভিজিলেটর হল পরিদর্শক যেমন ওই ছেলেটাকে আদর করে ডাক দেয়, বলে বাবারে তোমার সময় তো চলে যাচ্ছে, ঘড়ির দিকে তাকাও, সময়গুলো নষ্ট করো না। আল্লাহ যেন ঠিক তেমনি ভাবে তামাম দুনিয়ার সমস্ত মানুষগুলোকে আদর করে ডাক দিয়ে সময়ের গুরুত্ব বুঝালেন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ সময়ের কসম করলেন, বান্দা তোর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মূলধন হচ্ছে এই সময়। এই সময় ফুরিয়ে যাচ্ছে, এই সময়কে কাজে লাগাবে না যারা, ক্ষতিগ্রস্ত, ধ্বংস আর সর্বনাশে নিমজ্জিত হয়ে যাবে তারা। পরের আয়াতে আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতিতে ডুবে আছে। এখানে আল্লাহ নির্দিষ্ট কোন জাতির নাম বললেন না, কোন জাতিগোষ্ঠীর নাম নির্দিষ্ট করে বললেন না, আল্লাহ বললেন সবাই ক্ষতিতে আছে। ইন্নাল ইনসানা লাফি খুসর, সবাই ক্ষতিতে আছে। আর কোরআনুল কারীমে যখন ক্ষতির কথা বলা হয়, এই ক্ষতি মানে দুনিয়ারও ক্ষতি, আখিরাতেরও।
এরপরের আয়াত, যেহেতু সময় সংক্ষিপ্ত আমি সংক্ষেপে বলে যাচ্ছি, এরপরের আয়াতে ক্ষতিগ্রস্ত মানুষ থেকে কিছু মানুষকে আল্লাহ সেপারেট করে ফেলেছে। কথা শুনতেছেন আমার? যারা ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত মানুষদের থেকে আল্লাহ কিছু মানুষকে আবার আলাদা করে ফেলেছেন। আল্লাহ বলছেন সবাই ক্ষতিগ্রস্ত হলেও চারটি গুণাবলী যারা অর্জন করেছে, চারটি গুণে গুণান্বিত যারা ধ্বংস থেকে, ক্ষতি থেকে, জাহান্নাম থেকে বেঁচে যাবে তারা। সুবহানাল্লাহ পড়েন। কয়টা গুণ? জোরে বলেন কয়টা? আসুন আমরা সরাসরি চলে যাই, কোন চারটা গুণের কথা আল্লাহ বলেছেন। এমন চারটা গুণ, এই চারটা গুণ যে অর্জন করবে পৃথিবীর যে কোনো দেশে, যে কোনো গোষ্ঠীর, যে কোনো বর্ণের, যে কোনো ধর্মের মানুষ হোক, চারটা গুণ অর্জন করে ফেলবে যারা দুনিয়া আখেরাতে সফল হয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে তারা। সুবহানাল্লাহ। এক নাম্বার, ইল্লাল্লাযীনা আমানু। এক নাম্বার হচ্ছে আল্লাযীনা আমানু, ইমানদার যারা ধ্বংস থেকে, ক্ষতি থেকে বেঁচে যাবে তারা। এখন আপনি বলবেন হুজুর আমরা তো এক নাম্বার কাতারের লোক, এক নাম্বার গুণ আমাদের সঙ্গে মিলে গিয়েছে, কারণ আমরা তো সবাই ঈমান এনেছি। এখন ঈমানটা তো শুধুমাত্র মৌখিকভাবে ঘোষণা দেওয়ার জিনিস না, আমরা অনেকে ঈমানের ঘোষণা দিয়ে ঈমানের একটা দাবিও আমাদের জীবনে আমরা পূরণ করি না। এইরকম মানুষ পেকুয়ায় নাই। সে ঈমান এনেছে, ঈমানের একটা দাবিও পূরণ করি না। ঈমানের দাবি হলো আজান হলেই নামাজে যাওয়া। একটু আগে আসরের সালাত আদায় হয়েছে, যদি প্রশ্ন করি আসরের সালাত কারা কারা বাদ দিয়েছে, অনেকগুলা হাত উঠবে। কোন জাতের ঈমান আপনার? এই ঈমান তো আপনাকে নামাজটাই আদায় করাতে পারে না। ঈমান শুধুমাত্র মৌখিকভাবে দাবি করার জিনিস নয়, বরং ঈমান হলো মুখ দিয়ে ঈমানের ঘোষণা দিয়ে নিজের অন্তরের মধ্যে ঈমান লালন করে বাস্তব জীবনে, জীবনের প্রতিটি পরতে পরতে ঈমানের দাবি পূরণ করে চলা। কিন্তু আমরা অনেকেই আছি ঈমান এনে বাস্তবিক জীবনে প্রত্যেক দিন প্রতিনিয়ত আমরা ঈমানের বিপরীত জীবন পরিচালনা করছি। এইভাবে ঈমান এনে বেঈমানের পথ অনুসরণ করে ঈমানের ঘোষণা দিয়েছে যারা, ঈমানদার নামের খাঁটি বেঈমান হলো তারা। ঈমান এনেছে কথায় কথায় মিথ্যা বলে, ঈমান এনেছে নামাজে যায় না, সুদ খায়, ঘুষ খায়, কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে। এইভাবে মৌখিকভাবে ঈমানের ঘোষণা দিয়ে বাস্তব জীবনে প্রতিটি মুহূর্তে মুহূর্তে ঈমান বিরোধী কাজ করে যারা, ঈমানদার নামের বেঈমান মুনাফিক হলো তারা। ঈমানদার হতে হলে আপনাকে খাঁটি ঈমানদার হওয়া লাগবে। খাঁটি ঈমানদারদের পরিচয় রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম তাবু ইলা আখিরিল আয়া। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই মুমিন ঈমানদার হলো তারা আল্লাহ আর রাসূলের উপরে ঈমান এনে এই তরিকায় চলার উপরে সন্দেহ করেনি। আপনি বলবেন হুজুর আল্লাহ রাসূলের উপরে ঈমান এনে আর সন্দেহ থাকতে পারে কোথায়? সন্দেহ তো আছে। আল্লাহ আর তার রাসূলের উপরে ঈমান আনার পর একজন মুসলমান জীবন পরিচালনার জন্য যে কিতাবকে গ্রহণ করা দরকার, কিতাবের নাম কি? আল কোরআন। এখন আপনি নিজেই বিবেককে প্রশ্ন করুন, সময় তো সংক্ষিপ্ত। আপনার সকাল থেকে রাত পর্যন্ত এই যে দিনের দিন রাতের চব্বিশ ঘন্টা সময় যায়, চব্বিশ ঘন্টা কি কোরআন দিয়ে যায়? যদি কোরআন দিয়ে না যায়, বুঝতে হবে আপনি আপনার জীবন নিয়ে সন্দেহের ভেতরে পতিত হয়েছেন। আল্লাহ রাসূলের আনুগত্যের উপরে আপনার জীবন পরিচালনা হচ্ছে। এক নম্বরে ক্ষতি থেকে বেঁচে যাবে তারা ইমানের ঘোষণা দিয়ে ইমানের পথে চলছে যারা। দুই নম্বর ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ, নেক কাজ করবে যারা। নেক কাজ সকল ভালো কাজ এর অন্তর্ভুক্ত। নামাজ, রোজা, হজ, যাকাত, সত্য কথা বলা, সত্য পথে চলা, ওজনে কম না দেওয়া, হালাল উপায়ে ইনকাম করা, মাহফিলের আয়োজন করা, দাওয়াতি কাজ করা, সবই কিন্তু সৎ কাজের অন্তর্ভুক্ত। তবে মনে রাখতে হবে ঈমানবিহীন সৎ কাজের কোনো মূল্য। ঈমান আর আমলে সালেহ একটা আরেকটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমল ছাড়া ঈমানের যেমন দাম নাই, ঠিক তেমনি ভাবে ঈমান ছাড়া নেক আমলেরও কোনো দাম নাই। এই জন্য আপনারা যখন কোরআন পড়বেন, গবেষণা করবেন, দেখবেন কোরআনুল কারীমের যত জায়গায় আল্লাহ তাআলা নেক কাজ করার কথা বলেছেন, যত জায়গায় আল্লাহ আমলে সালেহের কথা বলেছেন, তত জায়গায় আল্লাহ এর আগে ঈমানের কথা বলেছেন। যেমন দেখুন রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই ঈমান আনার পরে আমলে সালেহ করবে যারা, জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হবে তারা। তাহলে দেখেন এখানে আমলে সালেহের আগে নেক কাজের কথা বলা হয়েছে। মনে করুন কোন মানুষ ঈমানদার না, ঈমান আনে নাই, কাফের, দান সদকা করলো, হয়তো দুনিয়ার মানুষের কাছ থেকে বাহবা পাবে, খ্যাতি পাবে, যশ অর্জন করতে পারবে, কিন্তু আল্লাহর কাছ থেকে কি আল্লাহর কাছ থেকে সে কি কোনো পুরস্কার পাবে নাকি? তাহলে বোঝা গেল আল্লাহর কাছ থেকে পুরস্কার পেতে হলে নেকামল করার আগে কি আনা লাগবে? ঈমান আর নেকামল হচ্ছে বীজ আর বৃক্ষের মতো। বৃক্ষ ছাড়া যেমন বীজ হয় না, ঠিক তেমনি ভাবে ঈমান ছাড়া নেকামলের মূল্য থাকে।
আবার নেক আমল ছাড়া ইমানেরও মূল্য থাকে না। অনেকে আছে ইমানদার কিন্তু নেক আমল করেন, ওই যে একটু আগে বললাম, নেক আমল না করলে ইমানের কোনো ভ্যালু থাকবে না। ইমান এনেছে কিন্তু আজান হলে নামাজে যায় না, এইরকম মানুষ আছে না নাই? ইমান এবং ইমান আনার পর যদি নেক আমল না করে ইমানের কোনো ভ্যালু থাকে না। এই জন্য ইমান আর নেক আমল একটা আরেকটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আবার পৃথিবীতে যারা ভালো কাজ করছে কিন্তু ইমান আনে নাই, এখনো কাফের মুশরিক রয়ে গিয়েছে, তাদেরও নেক কাজের কোনো মূল্য আল্লাহর কাছে থাকবে? এই জন্য রব্বুল আলামিন অন্য সূরার মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই ঈমান এনে আমলে সালেহ করছে যারা, আল্লাহর কাছে সবচাইতে উত্তম বান্দা হলো তারা। সুবহানাল্লাহ। তাহলে ধ্বংস থেকে, ক্ষতি থেকে, সর্বনাশ থেকে, জাহান্নাম থেকে বাঁচার জন্য কয়টা গুণ অর্জন করতে হবে? আরেকটু জোরে বলেন কয়টি? এক নাম্বার ঈমান আনতে হবে, ঈমান এনে ঈমানের পথে চলতে হবে। দুই নাম্বার ঈমান আনার পরে নেক কাজ করে যেতে হবে। তিন নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিল হক। ওয়াতাওয়াসাউ বিল, এই সূরাটা ভালো করে বুঝে যান। নামাজে অনেক সময় তেলাওয়াত হয়, ইমাম সাহেব তেলাওয়াত করেন, আপনি শুধু শুনেন কিন্তু বুঝেন না। ওই যে বললাম, একটা সূরা বুঝলেই হেদায়েত পেয়ে যাবেন আপনি। এই একটা সূরার ভেতরে এ যেন ঝিনুকের মধ্যে মুক্তা লুকিয়ে আছে, ব্যাপারটা এমন, ঝিনুকের মধ্যে মুক্তা লুকিয়ে আছে। একটা সূরা বুঝবেন, আপনি সফল হয়ে আল্লাহর জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। চারটা গুণের কথা বলা হয়েছে, এর মধ্যে দুইটা ব্যক্তিগত আর দুইটা সামষ্টিক। ব্যক্তিগত দুইটা গুণাবলীর কথা বলেছি। এক নাম্বার ঈমান আনতে হবে, দুই নাম্বার ঈমান এনে ঈমানের দাবি পূরণ করে নেক কাজ করে যেতে হবে। তিন নাম্বার হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হক, পরস্পরকে হকের দিকে ডাকতে হবে। ইসলামটা কি সুন্দর দেখেন, আপনি শুধু একা একা দিন পালন করবেন এমনটা নয়, আপনার আশপাশের লোকদেরকে এবার ইমানের দিকে, ইসলামের দিকে, হকের দিকে। হক মানে ইসলাম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, ইসলামই হচ্ছে হক। আপনি একা একা ইসলাম মানবেন, ইসলামটা এমন নয়। আপনি ইসলাম মানবেন, পাশাপাশি মানুষদেরকেও আপনি দিনের দিকে দাওয়াত দিবেন। আপনি যদি খালি মসজিদের মধ্যে ঢুকে তাসবিহ টিপেন, তাসবিহ জপতে থাকেন, একা একা যদি জান্নাতের তালাশ করতে থাকেন আর আশেপাশের লোকদেরকে যদি দিনের দিকে না ডাকেন, মনে রাখবেন আল্লাহর আযাব থেকে আপনি কিন্তু বাঁচতে পারবেন। আল্লাহর আযাব থেকে আপনি বাঁচতে পারবেন না, আল্লাহর আযাব থেকে আপনি বাঁচতে পারবেন না। এই জন্য মানুষদেরকে হকের দিকে, ইসলামের দিকে দাওয়াত দিতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই হচ্ছে সর্বোত্তম জাতি, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে। তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে তোমরা বিরত থাকবে। আজ আমরা সৎ কাজের আদেশ দিচ্ছি না, আমরা অসৎ কাজ থেকে অন্যায়কে, অন্যায় থেকে মানুষকে বিরত রাখছি না। এমনকি আমাদের সামনে অন্যায় হলেও আমরা বুবার মতো চুপচাপ বসে থাকি। আর নবীজি বলেছেন, আস-সাকিতু আনিল হক্কি ফাহুয়া শাইতানুল আখরাস। অন্যায় দেখে, জুলুম দেখে যারা চুপ থাকে এরা হলো বুবা শয়তান। আপনার সামনে অন্যায়, অপরাধ, ভাই একটু দাঁড়ান, সময় কম, অন্যায় চলবে, অপরাধ চলবে, আপনি যদি বোবার মতো বসে থাকেন, মনে রাখবেন আল্লাহর আযাব থেকে আপনি বাঁচতে পারবেন না। ঘটনা তো অনেকগুলা ছিল, কয়টা বলতাম। বুখারী শরীফ থেকে একটা হাদিস আপনাদেরকে শোনায়া যায়, গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে যান। নবীজি বলেছেন, ইমানদারদের সমাজটা এমন অনুভূতিহীন হওয়া উচিত না যে ইমানদার একটা সমাজে বাস করবে, তার সমাজে অন্যায় চলবে আর সে চুপচাপ বসে থাকবে। এটা ইমানদার যে সমাজে বাস করবে ওই সমাজের চিত্র হতে পারে। বুখারীর হাদিস শোনাচ্ছি, নবীজি বলেছেন, অন্যায় দেখে যারা চুপচাপ থাকে এদের উদাহরণ হলো দুই তলা বিশিষ্ট জাহাজের যাত্রীর মতো। দুই তলা বিশিষ্ট জাহাজের যাত্রীর মতো। জাহাজটা কয়তলা? পুরুষ মানুষের মতো বলেন, কয়তলা? দুই তলা। উপরের তলায় কিছু প্যাসেঞ্জার আছে, নিচের তলায় কিছু প্যাসেঞ্জার আছে। এখন নিচের তলার প্যাসেঞ্জাররা পানি সংগ্রহের জন্য মাঝে মাঝে উপরের তলায় উঠে পানি আনার জন্য যায়। উপরের তলার এরা নিচের তলার এদের বেশি আসা যাওয়া দেখে বিরক্ত হয়ে বলল, এই তোরা আর বেশি আসিস না, এতবার আসস কেন, এত আসা লাগবে না, কম কম আসিস। নিচের তলার এক পাগলা সে এবার বলল, আমরা উপরে আসলে তুমি যদি এতই বিরক্ত হও ঠিক আছে যাও, এখন পানির দরকার হলে আমরা আর উপরে আসবো না, জাহাজ ফুটা করে দিয়া নিচ থেকে পানি সংগ্রহ করা শুরু করব। এই পাগলা যদি কথা মতো এই পাগলামি শুরু করে আর উপরের তলার কোনো পাগলাই যদি বাধা না দেয়, তাহলে জাহাজ ডুবলে শুধু নিচের তলার যারা আছে তারা ডুববে নাকি উপরের তারা শুদ্ধ সবাই ডুববে? কি বুঝলেন নবীজির এই উদাহরণ? আপনার সমাজে নাহক চলবে, অন্যায় চলবে, জুলুম চলবে, আপনি যদি মনে করেন আমার উপরে তো আসে নাই চুপচাপ থাকি, মনে রাখবেন গজব যখন আসবে আপনি শুদ্ধ গজবে নিপতিত হবেন। এখন তাই চলছে। আপনাদের কথা কি বলতাম, আমরা হুজুররাই তো এক হুজুরের উপর আক্রমণ দেখে আমরা আরেক হুজুর চুপচাপ থাকি। ফাঁসির আসামিদেরকে শুধু হাতে করে, ফাঁসির আসামিদেরকে, খুনিদেরকে আজ শুধু হাতে কড়া পরানো হচ্ছে, বড় বড় মুফতি মুহাদ্দিসদেরকে আজ হাতে পায়ে দড়ি দিয়ে টেনে বেইজ্জত করা হচ্ছে।
আর আপনি চুপচাপ আছেন। আল্লাহর গজব কি এমনি এমনি? এই করোনা ওমিক্রন কত গজব যে আরো আসতেছে আল্লাহু আলাম। বুস্টার ডোজ দিয়াও কিন্তু অনেকে আক্রান্ত হচ্ছে, কি হচ্ছে না? এখন আবার এগুলোর নাম করে আবার এগুলোর নাম করে wazmahfil গুলোকে কন্ট্রোল করার, বন্ধ করে দেওয়ার অপচেষ্টা চালানো হচ্ছে। আমরা বলবো মসজিদ মাদ্রাসা wazmahfil যত বেশি চলবে আল্লাহর গজব থেকে জাতি তত বেশি পানাহ পাবে। বন্ধ করার জিনিস পাও না, যদি বন্ধ করতে হয় সিনেমা হল বন্ধ করো, যদি বন্ধ করতে হয় স্টেডিয়ামের খেলাধুলা বন্ধ করো, যদি বন্ধ করতে হয় শপিং মল বন্ধ করো, wazmahfil বন্ধ করা চলবে না, চলবে না, চলবে না। মসজিদ বন্ধ করবেন না, মসজিদগুলো খুলে দেন। মসজিদে গিয়ে মানুষ যত বেশি আল্লাহ আল্লাহ করবে, মাহফিলে এসে মানুষ যত বেশি আল্লাহ রাসূলের কথা শুনে হেদায়েতের পথে পরিচালিত হবে, ততই এই জাতি গজব থেকে বেঁচে যাবে। দাউদ আলাইহিস সালামের আরেকটি ঘটনা বলে আমি শেষ দিকে যাচ্ছি। দাউদ আলাইহিস সালামের জামানায় শনিবারের দিন ছিল সাপ্তাহিক ইবাদতের দিন এবং ওই দিনে মাছ ধরা নিষিদ্ধ ছিল। আল্লাহর আদেশ ছিল ওই দিন মাছ ধরবা না। এই আদেশকে কেন্দ্র করে এই আদেশকে কেন্দ্র করে দাউদ আলাইহিস সালামের উম্মত তিন ভাগ হলো। কয় ভাগ? এক ভাগ তারা মনে মনে চিন্তা করলো, আল্লাহ তো নিষেধ করছেন মাছ যেন না খাই, আমরা শনিবারে মাছ খাবো না, কিন্তু আমরা এটা টেকনিক করে আটকায় রাখবো আর রবিবারে ধরে ধরে মজা করে খাবো। তারা এই অপকৌশল করে শনিবারের দিনে আইল, বুঝেন তো আপনারা, পেকুয়ায় কি বলে এটাকে, আইল দিল বা বেড়া দিয়া মাছ আটকায় রাখলো। এই অন্যায় মানুষজন দেখলো, দেখার পরে দুই নম্বরের এক গ্রুপ, এরা মাছ আটকালো না, ধরলো না, খাইলো না, এই অন্যায় দেখে অন্যায় বাধাও। পিসা আবার কি, বুজুর্গ নিজে নিজে ভালো আছে কিন্তু সামনে অন্যায় চলে বাধা। আর তিন নম্বর শ্রেণীর লোক, এরা মাছ ধরে নাই, খায় নাই, পাশাপাশি অন্যায় যারা করেছে অন্যায় দেখে চুপ থাকে নাই, গিয়ে বাধা দিয়েছে। আল্লাহর গজব যখন আসলো, যারা খায় নাই, ধরে নাই এবং যারা অন্যায় দেখে বাধা দিয়েছে এদেরকে বাদ দিয়ে যারা মাছ ধরেছে এবং যারা মাছ খায় নাই কিন্তু চুপচাপ থাকছে, অন্যায় বাধা দেয় নাই, এই দুই গোষ্ঠীকে আল্লাহ একত্রিত করে বনি ইসরাইলের সত্তর হাজার ইহুদিকে আল্লাহ বানর বানিয়ে দিয়েছিলেন। এই ঘটনা কেন বললাম? আপনার সমাজে জুলুম চলবে, অন্যায় চলবে, আর আপনি যদি বুবা শয়তানের মতো চুপচাপ বসে থাকেন, মনে রাখবেন আল্লাহর আযাব থেকে নিজেকে রক্ষা করতে পারবেন না।
এজন্য এই সূরায় সফলতার কথা বলা হয়েছে, তিন নাম্বার কোয়ালিটির কথা বলা হয়েছে ওয়াতাওয়াসাউ বিল হক। ধ্বংস থেকে বাঁচতে হলে নিজে খালি বুজুর্গ হইলে হবে না, মানুষকেও ইসলামের দিকে নিয়ে আসতে হবে, হকের দাওয়াত দিতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। চার নাম্বার ওয়াতাওয়াসাউ বিস-সাবর, পরস্পর পরস্পরকে সবরের উপদেশ দিতে হবে, নিজেও সবরের উপর থাকা লাগবে। এই তিনটা কাজ করলে এমনি বালা মুসিবত আসবে। আপনি যদি ইমানের উপর চলেন, আপনি যদি নেক আমল করেন, হকের দাওয়াত দেন, দেখবেন আপনার সামনে বিপদ আপদ, হামলা মামলা অনেক কিছুই আসবে। মনে রাখতে হবে ইমানের পথ কোনোদিনও ফুল বিছানো কিংবা কুসুমাস্তীর্ণ ছিল না। ইমানের পথ কণ্টকাকীর্ণ। আমাদের পূর্বে যারা ইমান এনে ইমানের পথে জীবন পরিচালনা করেছেন, তারা তাদের জীবনের প্রতিটি ধাপে ধাপে ইমানের পরীক্ষা দিয়েছেন। এই জন্য আপনি যদি খাঁটি ইমানদার হয়ে ইমানের পথে আপনি থাকতে চান, আপনাকেও পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে। আর এই পরীক্ষার সম্মুখীন হলে ইস্পাত কঠিন দৃঢ় ইমান নিয়ে সীসা ঢালা প্রাচীরের ন্যায় আপনি জালেমের সামনে, বাতিলের সামনে দাঁড়িয়ে থাকতে হবে। আমরা তো তাদের উত্তরসূরি, আমাদের পূর্বপুরুষরা আগুনের স্ফুলিঙ্গ ভেদ করে সাগরের উত্তাল তরঙ্গমালা পাড়ি দিয়ে পৃথিবীর দিক দিগন্তে তারা কালিমার পতাকা উড্ডীয়ন করেছেন। তাদের উত্তরসূরি হিসাবে আমরাও আমাদের জীবন বাজি রেখে ইমানের পথে চলে আমরাও ইমানের পতাকা, ইসলামের পতাকা পৃথিবীর দিক দিগন্তে উড়াবো। কোন জালেমদের, কোন জালেমদের, কোন ইসলাম বিরোধীদের রক্তচক্ষুকে আমরা ভয় করব না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আসরের সময়টা বড় শর্ট। এই আসরের সময়ে আসরের আলোচনা হলো। এই সূরায় ধ্বংস থেকে, ক্ষতি থেকে বাঁচার জন্য কয়টি গুণের কথা বলা হয়েছে? চারটি। এক নাম্বার ঈমান আনতে হবে, দুই নাম্বার ঈমান এনে ঈমানের দাবি পূরণ করে নেক কাজ করে যেতে হবে, তিন নাম্বার হকের দাওয়াত দিতে হবে, হকের দাওয়াত দিতে হবে, চার নাম্বার এই হকের প্রতি, ইসলামের প্রতি সবরের নীতি অবলম্বন করে চলতে হবে। এই চারটি গুণ অর্জন করবে যারা, ক্ষতি থেকে, ধ্বংস থেকে, জাহান্নাম থেকে বেঁচে সফল হয়ে জান্নাতে যাবে। আল্লাহ তাআলা এই চারটি গুণ অর্জনের তৌফিক আমাদের সবাইকে দান করুন। আমরা সবাই বলি আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।